কবি জীবনানন্দ দাশ তার বাংলার মুখ কবিতায় বলেছিলেন, বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই গ্রাম বাংলার জনপদ। নৈসর্গিক ও বৈচিত্র্য সৌন্দর্যে ভরপুর এই বাংলার প্রতিটি গ্রাম। গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার আনন্দটাই অন্যরকম। আজকে আমরা মাসুদ ভাইয়ের আমন্ত্রণে তার বাড়িতে এসেছি। এটা মানিকগঞ্জের শিবালয় উপজেলার সালজানা নামক গ্রামে অবস্থিত। তো এই সালজানা গ্রামে আমরা যে ভাইটির বাড়িতে এসেছি তার সাথে এখন পর্যন্ত বা তার পরিবারের সাথে এখন পর্যন্ত আমার পরিচয় হয়নি। তো আমার হাজব্যান্ড এবং তার বন্ধুদের সাথে কাকতালীয়ভাবে বছর পাঁচেক আগে এই মাসুদ ভাইয়ের পরিচয়। এই মাসুদ ভাই হচ্ছেন একদম শতভাগ গৃহস্থ বলতে যাদেরকে বোঝায়, ওনারা হচ্ছেন ঠিক তেমনই একটা পরিবার। এখনকার দিনে অবিশ্বাস্য মনে হলেও সত্যি যে একমাত্র লবণ, চিনি এবং তেল এই তিনটা জিনিস ছাড়া আলহামদুলিল্লাহ বাকি প্রত্যেকটা জিনিস তারা নিজেরা ফলান অথবা চাষবাস করে খেয়ে থাকেন। আর তাদের গবাদি পশু পাখি ওগুলোও আছে। তাছাড়া তাদের ফলজ গাছ, বনজ গাছ, শাকসবজির গাছ এগুলোও তাদের আছে। পদ্মা নদীর কোল ঘেঁষে যেহেতু এই মাসুদ ভাইদের বাড়ি, তো যখনই মাছের প্রয়োজন হয় বা দৈনন্দিন তাদের যতটুকু মাছের প্রয়োজন, এই মাসুদ ভাই তার নৌকাটি নিয়ে চলে যান পদ্মা নদীতে এবং মাছ যতটুকু প্রয়োজন ততটুকু জালে তুলে তবেই তিনি বাড়ি ফেরেন। আর আমরা যখন গিয়েছিলাম তার কিছুক্ষণ আগেই বিদ্যুৎ চলে গিয়েছিল, তো যে কারণে আমরা প্রথমে তাদের বাড়ির উঠোনে যেয়ে বসলাম। আর সেখানে গ্রামের আরও অন্যান্য লোকজনও বসে গল্পগুজব করছিল, যেহেতু বিদ্যুৎ ছিল না। আর দেখেন ওনাদের নিজেদের গাছের লেবুর ফ্রেশ শরবত ওনারা বানিয়ে আমাদেরকে এনে দিয়েছেন, আর বাচ্চারাও ভীষণ উপভোগ করেছে। ওই যে দেখছেন দাঁড়িয়ে আছে দূরে, উনি ছিল মাসুদ ভাই। আর এই যে ইকবাল ভাই, অর্থাৎ উনি আমার হাজব্যান্ডের ফ্রেন্ড। তো ইকবাল ভাই আবার গ্রামের একটা ছোট্ট শিশুকে ওই শরবতটা খাওয়াচ্ছিলেন। আর এই যে দেখেন এখানে পশু পাখিকেও ওনারা কতটা যে যত্ন করছেন, সবকিছু মিলিয়ে গ্রামের মানুষদের আন্তরিকতা, সেটা হোক মানুষের প্রতি বা পশু পাখির প্রতি, সেটা এক কথায় ছিল অসাধারণ। গ্রামীণ জীবনটা এত কাছ থেকে দেখার সৌভাগ্য হওয়াটা এটা আমার জন্য সত্যিই খুব আনন্দদায়ক ছিল। আর এই যে দেখেন ওনাদের আপ্যায়নের পালা শুরু হয়ে গিয়েছে। প্রথমেই ওনাদের গাছের আম, কলা এগুলো ওনারা আমাদেরকে দিয়েছেন। তারপর দেখেন এই যে চমৎকার ভাত উনি পরিবেশন করছেন মাসুদ ভাইয়ের ওয়াইফ। তো এই চালটাও কিন্তু আমন ধানের চাল বা আমন ধানের ভাত, যেটা তাদের নিজেদের ক্ষেতের। আর এই যে মাছের চচ্চড়ি, হাঁসের মাংস ভুনা, এগুলোও কিন্তু তাদের নিজেদেরই সংগ্রহ করা। অর্থাৎ এই যে হাঁসটা, হাঁস ভুনাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ওনাদের নিজেদের বাড়ির হাঁস ছিল। আর মাছের যে চচ্চড়িটা, আপনারা অবাক হবেন যে এই মাসুদ ভাই নদীতে নৌকা বেয়ে যে মাছ ধরে এনেছেন, সেই মাছ দিয়েই কিন্তু ভাবি চচ্চড়ি রান্না করেছেন। আর ছিল নদীর পাড়ের কলমি শাক। সবকিছু মিলিয়ে বিশ্বাস করবেন না, এই খাবারটা ছিল এক কথায় অমৃত। আর এই যে দেখেন পেঁয়াজ, শসা, লেবু, কাঁচামরিচ, প্রত্যেকটা জিনিস তাদের নিজেদের গাছের বা তাদের ফলানো। আমরা তো প্রত্যেক দিনই বিভিন্ন রকম খাবার খেয়ে থাকি, কিন্তু এই বাড়িতে যাওয়ার পর আমার জীবনে মনে হয়েছে যে খাবারটা খেয়ে এটা এক কথায় আমরা কোনো একটা অমৃত খাচ্ছি। আর শুধু মাসুদ ভাই এবং তার ওয়াইফ না, ওনার যে আরও ভাইয়ের বউরা ছিলেন বা মাসুদ ভাইয়ের যে বয়স্ক মা, ওনারা সবাই মিলে আমাদের জন্য পিঠাপুলির আয়োজন করছিলেন। আর তাদের বানানো চিতই পিঠাগুলো এত বেশি তুলতুলে আর নরম ছিল, আর খেতেও এত বেশি ভালো ছিল। কিন্তু আমাদের কাছে আবার খারাপও লাগছিল যে এত গরমের মধ্যে ওনারা আমাদের জন্য এত আয়োজন করছেন। কিন্তু আমরা হাজার নিষেধ করা সত্ত্বেও তারা নিয়ত করেই রেখেছেন তারা আমাদেরকে পিঠাপুলি খাওয়াবেন। তো তারা তাদের আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন, আর আমিও চুলার পাড়ে বসে তাদের এই পিঠে বানানোটা খুব এনজয় করছিলাম। একটা একটা করে চিতই পিঠা ওনারা চুলা থেকে তুলছিলেন, আর সেগুলো সুন্দর করে সাজিয়ে আমাদের জন্য বারবার পাঠাচ্ছিলেন। আর এই যে দেখেন এখানে যে গবাদি পশুগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মাসুদ ভাইয়ের। আর আমাদের বাচ্চারা গ্রামের এই পরিবেশটা খুব এনজয় করছিল। আর এই যে আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের একটা বেবি, আমার বেবি, ওরা খুব আনন্দ করছিল সেখানে। আর এই যে ইনি হচ্ছেন সেই মাসুদ ভাই, যার আমন্ত্রণে আমাদের সেখানে যাওয়া। আর এই যে বয়স্ক ভদ্রমহিলা, উনি মাসুদ ভাইয়ের আম্মা। এত কিছু খাবার খাওয়ানোর পরেও ওনার মনে হয়েছে আমাদেরকে ওনারা ভাপা পিঠা খাওয়াবেন। তো এবার মাসুদ ভাইয়ের আম্মা আমাদের জন্য ভাপা পিঠা তৈরি করছিলেন। তো আমি ওনাদের কাছে একটু সময় চেয়ে নিলাম। আর মাসুদ ভাই আমাদেরকে বললেন তিনি আমাদেরকে নিয়ে যাবেন নালির হাটে। এই নালির হাট বা নালির বাজারটা হচ্ছে ওখানকার স্থানীয় একটা মানে গ্রাম্য যে বাজার বা ভিলেজ মার্কেট যেটা আমরা বলি সেটা। তো এই যে পদ্মা নদীর শাখা, এগুলো খালের মতো হয়ে ওনাদের বাড়ির পাশ দিয়ে বয়ে গেছে। তো আমরা একটা অটোরিকশায় করে গ্রামের প্রকৃতি দেখতে দেখতে যাচ্ছিলাম নালির হাটে। আর এই মাসুদ ভাইয়ের সাথে পরিচয়টা আসলে আমার হাজব্যান্ড যেটা বলেছেন আমাকে, যে ওনারা যেহেতু ফ্রেন্ডরা মিলে প্রায় সময় মানিকগঞ্জের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ান, তো একদিন ওনারা একটা নদীর পাড়ে, যেহেতু ওখানকার বালু মাটিতে তরমুজ, বাঙ্গি এই ধরনের ফলগুলা ফসলগুলা হয়ে থাকে। তো ওনারা ওখানে বসে বাঙ্গি খাওয়ার কথা বলছিলেন যে যদি একটা খেতে যেয়ে এরকম খাওয়া যেত ফ্রেশ বাঙ্গি। ওই সময়ই নাকি পাশ থেকে মাসুদ ভাই এসে বলছেন যে আমার বাঙ্গি ক্ষেত আছে, আপনারা চাইলে খেতে পারেন। ওই তখনই ওনার খেতে যেয়ে আমার হাসব্যান্ড এবং তার ফ্রেন্ডরা ফলটা খেয়েছেন এবং তারপর মাসুদ ভাই কোনোভাবেই নাকি টাকা নিতে রাজি হননি। তার কাছে মনে হয়েছে যে এটা তার ফসল বিক্রির পরেও এগুলো যেহেতু রয়ে গিয়েছে, তো এই ফলগুলো উনি তাদেরকে অতিথি ভেবেই খেতে দিয়েছেন। তো এই তখন থেকেই পরিচয় এবং তখনই জানা গেছে যে ওনারা এরকম একটা গৃহস্থ পরিবার। তো তখন থেকেই আমার হাসব্যান্ড এবং তার ফ্রেন্ডরা প্রায় সময় ওনাদের বাড়িতে যাতায়াত এবং তাদের আন্তরিকতাটা তখন থেকেই মূলত শুরু। তো এই যে আমরা চলে আসলাম নালির হাটে। তো নালির হাটে এসে বিভিন্ন রকম বাঁশ বেতের পণ্য দেখলাম। তো তার মধ্যে থেকে আমরা আমাদের পছন্দ মতো কিছু জিনিস কিনেছি। এই যে এটার নাম নাকি কাঠা। তো আমি নিজেও আসলে এটা আগে চিনতাম না। তো এই কাঠাটা নাকি গ্রামের লোকজন ওনারা ড্রাই খাবার যেমন মুড়ি বা এই ধরনের শুকনো খাবার খাওয়ার কাজে ব্যবহার করেন। আর আমার হাসব্যান্ডের হাতে একটু আগে যে পাখাটা দেখলেন ওটা আমরা কিনেছি একশো টাকা দিয়ে। আর এই যে সেখানে যা যা কেনার আমরা টুকটাক কিনলাম। তো কেনার পর আমরা চলে আসলাম আবারও মাসুদ ভাইদের বাড়িতে। ততক্ষণে এই খালাম্মার পিঠা বানানো প্রায় শেষ পর্যায়ে। তো উনি এত সুন্দর করে হাসি দিচ্ছিলেন। তো একসময় নাকি এমনও ছিল, ওনাদের যেহেতু গৃহস্থ পরিবার, পরিবারের সদস্য সংখ্যা অনেক বেশি ছিল, এই খালাম্মা নাকি প্রতিদিন চল্লিশ জনের মতো মানুষের জন্য ভাত রান্না করতেন। অর্থাৎ পরিবারের সদস্য সংখ্যা এত বেশি ছিল, তার ছিল একটা কর্মব্যস্ত জীবন। তো ওই যে কাজ করার অভ্যাস, এখন পর্যন্ত কাজ ছাড়া ওনারা থাকতে পারেন না। আর এই যে কি যে মজাদার ছিল এই পিঠা, কি আর বলবো। আর সবশেষে আমরা যখন বাড়ি ফিরে আসব তখনও দেখেন এই মাসুদ ভাই এবং ভাবি ওনারা দুজন মিলে তাদের বানানো পিঠা, মাসুদ ভাই তাদের গাছের আম পেড়ে এনে এগুলো সব প্যাক করে অস্থির হয়ে গিয়েছেন আমাদেরকে দেওয়ার জন্য। তো যাই হোক, সেগুলো সবকিছু নিয়ে তাদের আন্তরিকতা এবং খুব চমৎকার কিছু স্মৃতি সঙ্গে নিয়ে পদ্মা নদীতে এই যে দেখেন সূর্য ডোবার অপূর্ব দৃশ্য, সেটা দেখতে দেখতে আমরা আস্তে আস্তে আমাদের বাড়ির দিকে ফিরে আসলাম। আর কিছুদিন পরই ছুটি শেষ হয়ে যাবে, আমাদের ঢাকায় ফেরার পালা। তো তখন আমরা এই স্মৃতিগুলোকে খুব বেশি মিস করব, বা এই যে স্মৃতিগুলো, এগুলো আসলে আমাদের জীবনের খুব সুন্দর একটা অভিজ্ঞতা বা মধুময় একটা স্মৃতি হয়ে থাকবে। আশা করছি তাদের সাথে আবারও আমাদের দেখা হবে। বাংলার গ্রামে গঞ্জে এমন আরও অনেক ভালো মনের মাসুদ ভাইরাই হয়তো ছড়িয়ে আছেন, যাদেরকে আমরা কখনো, যাদের সাথে আমাদের পরিচয়ও হয় না বা যাদেরকে আমরা জানতেও পারি না। তো আমাদের সৌভাগ্য হয়েছে এই পরিবারটির সাথে পরিচিত হওয়ার। আর এই পরিবারের প্রত্যেকটা সদস্যের জন্য আমাদের অনেক অনেক শুভকামনা। আর গ্রামের এই যে সুন্দর পরিবেশ, গ্রামীণ এই যে জীবন, আমার মনে হয় আমরা যারা শহরে থাকি আমাদের উচিত আমাদের বাচ্চাদেরকে নিয়ে এই পরিবেশগুলোর সাথে একটু পরিচয় করানো। আমরা আমাদের বাড়ি ফিরে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ধৈর্য ধরে এতক্ষণ ব্লগটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।